নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming Clerkship Main পরীক্ষার জন্য আমরা আজকে একটা ইম্পর্টেন্ট রিপোর্ট রাইটিং নিয়ে আলোচনা করব। এখানে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বর্ধমান স্ট্যাম্পেড। প্রসঙ্গত বলে রাখি, অনলাইনে আমি খাতা চেকিংয়ের জন্য একটা ব্যাচ এনেছি, যেটার ফি হচ্ছে নশো টাকা, মোট সাতখানা ইংরাজির মক টেস্ট হবে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো, এই নাম্বার অর্থাৎ nine one six three two two eight two six two নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তো দেখো, এখানে সবার প্রথম আমি একটা টাইটেল দিয়েছি বর্ধমান স্ট্যাম্পেড। তোমরা চেষ্টা করবে এর থেকে একটা ভালো টাইটেল ব্যবহার করার এবং কতজন আহত বা নিহত সেটাও কমা দিয়ে লিখে দিতে পারো। তোমরা কমেন্ট বক্সে এর জন্য উপযুক্ত টাইটেল সাজেস্ট করো। এরপর আমরা লিখেছি বাই আ স্টাফ রিপোর্টার, স্টাফের এস বড় হাতের এবং রিপোর্টারের আর বড় হাতের। এরপর জায়গার নাম দিয়েছি বর্ধমান এবং একটা ডেট দিয়েছি কাল্পনিক। ওখানে যদি ডেট মেনশন করে দেয়া থাকে তোমাকে সেই ডেট অনুযায়ী লিখতে হবে এবং এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি পরীক্ষায় যে প্রশ্নটা এসেছে সেখানে বর্ধমান কথাটা উল্লেখ করে দেয়া আছে, তাই জন্য এখানে আমি জায়গার নামে বর্ধমান লিখেছি, না হলে আমি এক্স ওয়াই জেড এবিসি ইত্যাদি লিখতাম। তাহলে লেখার স্টাইলটা আমরা একই রকম রাখবো। লিখলাম, no fewer than seven passengers were injured in a stampede like situation at Bardhaman railway station on Sunday evening. এখানে ডেট প্লেস যেমন তোমাকে উল্লেখ করা থাকবে সেই অনুযায়ী করতে হবে। এবার দেখো, দু একটা ছোটখাটো জিনিস মাথায় রাখবে। জেনারেলি আমরা যদি বাস স্টেশন বা বাস স্টপ অথবা রেলওয়ে স্টেশন অথবা এয়ারপোর্ট ইত্যাদি লিখি, তার আগে কিন্তু প্রেপোজিশন অ্যাট ব্যবহৃত হয় এবং এই বিষয়টাকে আমরা স্ট্যাম্পেড না বলে বলেছি স্ট্যাম্পেড লাইক সিচুয়েশন, মানে একটা স্ট্যাম্পেডের মতো পরিস্থিতি। কারণ শেষ পর্যন্ত দেখব রেলওয়ে অথরিটি এটাকে কিন্তু স্ট্যাম্পেড বলতে অস্বীকার করেছে, সেই জন্য সরাসরি স্ট্যাম্পেড না লিখে স্ট্যাম্পেড লাইক সিচুয়েশন লেখা হয়েছে। তাহলে মানেটা কি দাঁড়াচ্ছে? নো ফিওয়ার দ্যান মানে অন্তত পক্ষে, সেভেন প্যাসেঞ্জার্স সাতজন যাত্রী, ওয়্যার ইনজিওর্ড আহত হয়েছেন, in a stampede like situation একটা স্ট্যাম্পেড লাইক সিচুয়েশনে, কোথায়? At Bardhaman railway station on Sunday evening. সানডের S বড় হাতের হবে এবং ডেটের আগে আমরা অন ব্যবহার করি, ডে অথবা ডেটের আগে। এবং তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম সেন্টেন্সে তিনটে জিনিস আমরা লিখে ফেললাম। এক হচ্ছে কি হয়েছে, উত্তর হচ্ছে হোয়াটের উত্তর আমরা পেয়ে গেলাম। দু নম্বর হচ্ছে কোথায় হয়েছে, ওয়্যারের উত্তর আমরা ফার্স্ট সেন্টেন্সেই লিখে দিলাম যে বর্ধমান রেলওয়ে স্টেশন, এবং তিন নম্বর হচ্ছে ওয়েন, কখন হয়েছে সেটার উল্লেখ কিন্তু প্রথম সেন্টেন্সেই রয়েছে। এখানে তুমি অন সানডে না লিখে লিখতে পারো ইয়েস্টারডে অথবা টুডে, তবে টুডে বা ইয়েস্টারডে লিখলে তার আগে কিন্তু অন প্রিপোজিশন দেবে না, কারণ টুডে, টুমরো, ইয়েস্টারডে এগুলো অ্যাডভার্ব, অ্যাডভার্বের আগে প্রিপোজিশন বসে না। সানডে, মানডে এগুলো হচ্ছে দিনের প্রপার নাম বা প্রপার নাউন, তাই জন্য তার আগে প্রিপোজিশন অন বসেছে। প্রসঙ্গত বলে রাখি, এই বর্ধমান স্পেলিংটাও কিন্তু এক এক জায়গায় এক এক রকম পাবে। যেমন তোমরা যদি ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখো, ওটাকে বলা হয় বার্ডওয়ান ইউনিভার্সিটি, তো সেক্ষেত্রে স্পেলিং তুমি এরকমও পেতে পারো B U R D W A N, তো সেটা লিখলেও বিশেষ কিছু ভুল নেই। দ্বিতীয় লাইন কি বলা হচ্ছে? A woman slipped and fell on the stairs, causing nearby passengers to lose balance and fall as well. A woman মানে একজন মহিলা, স্লিপড মানে পিছলে গিয়েছিল, and fell on the stairs সিঁড়িতে পড়ে গিয়েছিল, কজিং নিয়ার বাই প্যাসেঞ্জার্স, এখানে নিয়ার বাই এর পরিবর্তে অ্যাডজেসেন্ট শব্দটা লিখতে পারো, আরো ভালো হবে। তার মানে এক ভদ্রমহিলা পিছলে পড়ে গিয়েছিল কোথায়? স্টেয়ারের ওপর, অর্থাৎ সিঁড়িতে, এবং এর ফলে কি হয়েছিল, তার এই পড়ে যাওয়াটা কি কজ করেছিল, কি ঘটিয়েছিল? Nearby passengers to lose balance, কারণ ওখানে ভিড় আছে, ও পড়ে গেলে ওর ওপর আরো একজন পড়বে বা ওর ভারটা কারুর ওপর গিয়ে পড়লো ওই ভদ্রমহিলা। তো এখানে প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। আমি তো পূর্বেও বলেছি সাইমালটেনিয়াস অ্যাকশনের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যোগ করে সেটাকে প্রেজেন্ট পার্টিসিপল করা হয়। সাইমালটেনিয়াস মানে দুটো ঘটনা একই সঙ্গে ঘটলে বা অলমোস্ট একই সঙ্গে ঘটলে, অথবা যদি ঘটনা দুটো কজ এফেক্ট রিলেশনে আবদ্ধ থাকে, তাহলে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করি। তুমি চাইলে এটাকে আলাদা করেও লিখতে পারো যে a woman slipped and fall on the stairs and it caused, তার মানে ইট কজড মানে কি সিম্পল পাস্টই লিখছো, আবার এটাও কি আছে সিম্পল পাস্টেই আছে, তার মানে দুটো টেন্স বা টাইম এক। তো যেহেতু দুটোই সিম্পল পাস্টে আছে, একই সময়ের ঘটনা মানে সাইমালটেনিয়াস অ্যাকশন, তাই জন্য এর সাথে আমরা আইএনজি যোগ করে দিলাম। তাহলে কি হলো? কজিং নিয়ার বাই প্যাসেঞ্জার্স, আশেপাশের যারা প্যাসেঞ্জার ছিল তাদেরও কি হলো? লুজ ব্যালেন্স, তারাও ব্যালেন্স হারালো এবং ফল অ্যাজ ওয়েল। তাহলে এখানে ফেল হলো, এখানে ফল কেন হলো? কারণ এই টুটা কমন নেওয়া আছে। অ্যাকচুয়ালি সেন্টেন্সটা হচ্ছে causing nearby passenger to lose balance and to fall as well, অর্থাৎ তারাও ওই ধাক্কা সামলাতে না পেরে বা ওই চাপ সামলাতে না পেরে তারাও পড়ে গেল।
এরপর, This is not the first time Bardhaman station has witnessed such an accident. অর্থাৎ এটাই প্রথমবার নয় যে বর্ধমান স্টেশন এই ধরনের একটা দুর্ঘটনার কবলে পড়ল বা চাক্ষুষ করলো। এখানে যে স্ট্রাকচারটা মাথায় রাখবে, this is the first time, this is the second time ইত্যাদি দিয়ে যদি বাক্য শুরু হয়, তাহলে তার পরের ক্লজটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়। তাহলে এখানে হ্যাজ উইটনেসড সেই কারণে ব্যবহৃত হলো। এবার এখানে যদি this is the first time, this is the second time না থেকে this is high time, this is only time ইত্যাদি থাকে, তাহলে কিন্তু পরের অংশটা সিম্পল পাস্ট টেন্সে করতে হতো। মানে ধরো এরকম থাকতো যে this is high time that government took initiative, তখন কিন্তু গভর্নমেন্ট হ্যাজ টেকেন ইনিশিয়েটিভ হতো না। তো এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে কি বলা হলো যে এটাই প্রথমবার নয় যে বর্ধমান রেল স্টেশন এই ধরনের একটা দুর্ঘটনার কবলে পড়ল। লাস্ট ইয়ার মানে গত বছরও the collapse of a water tank killed three people. অর্থাৎ তোমরা জানো গত বছরেও এই ধরনের একটা ঘটনা ঘটেছিল যেখানে একটা ওয়াটার ট্যাঙ্ক ফেটে পড়ে গিয়ে তিনজন মানুষের দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল এই বর্ধমান স্টেশনেই। পরের প্যারাগ্রাফ শুরু করব একটা কোটেশন দিয়ে। কোনো একজন প্রত্যক্ষদর্শী, কোনো একজন সার্ভাইভার অথবা লোকাল কোনো পার্সন, তার বক্তব্য দিয়ে শুরু করব এবং রিপোর্টেড স্পিচটা আমরা ইউজুয়ালি প্রথমে রাখি, মানে আমি লেখার ক্ষেত্রে। There were three to four trains stationed at different platforms at the same time. A sudden rush of passengers trying to board multiple trains led to chaos, said Emeno, an eyewitness. কি বলা হচ্ছে? There were three to four trains, অর্থাৎ তিন থেকে চারখানা ট্রেন ছিল। কোথায়? স্টেশনড অ্যাট ডিফারেন্ট প্ল্যাটফর্মস, মানে বিভিন্ন আলাদা আলাদা প্ল্যাটফর্মে বর্ধমান স্টেশনে সেই সময় তিন থেকে চারখানা ট্রেন ছিল। এইখানে স্টেশন শব্দটা পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ তুমি যদি ক্লজ করে করতে চাও তাহলে লিখতে হবে three to four trains which were stationed at different platforms at the same time. তাহলে দেখো চার পাঁচটা প্ল্যাটফর্মে যদি একসাথে তিন চারটে ট্রেন থাকে তাহলে লোকও বেশি থাকবে, এদিক থেকে ওদিকে যাবে, ওদিক থেকে এদিকে যাবে, ট্রেন থেকে উঠবে, ট্রেন থেকে নামবে, তাহলে স্বাভাবিকভাবে একটা সাডেন রাশ তৈরি হবে। তো সেটাই বলা হচ্ছে a sudden rush of passengers. Sudden rush of passengers বলতে কি বোঝাচ্ছে? তাদের মধ্যে যে একটা ভিড়ের চাপ তাকে বলা হয় রাশ।
Trying to board, trying to board মানে হচ্ছে ট্রেনে ওঠা, মাল্টিপল ট্রেনস মানে বিভিন্ন ট্রেনে, লেড টু ক্যাওস, তার মানে সেটা কি সৃষ্টি করেছিল? এই ক্যাওস অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। সেইড এমএনও, এটা কার বক্তব্য? এমএনওর বক্তব্য। এবং যেহেতু আমরা রিপোর্টিং স্পিচ পরে লিখেছি, রুল অফ ইনভার্সন হয়েছে, অর্থাৎ এমএনও সেইড না বলে বলেছি সেইড এমএনও, এবং তারপরে তার পরিচয় অ্যান I witness, এটা নাউন ইন অ্যাপোজিশন করা হয়েছে। তারপর বলা হচ্ছে the sudden rush of passengers trying to board and alight from trains caused panic, with many people scrambling on the narrow staircases and footbridge, leading to several being trampled or injured. তাহলে এখানে কি বলা হচ্ছে? এখানে একটা নতুন শব্দ পাবে, অ্যালাইট। অ্যালাইট মানে হচ্ছে গেট অফ, অর্থাৎ ট্রেন, বাস ইত্যাদি থেকে নামা, তাকে আমরা অ্যালাইট বলতে পারি। এমনকি ট্রেন থেকে নামার জন্য আমরা ডিট্রেন শব্দটাও ব্যবহার করতে পারি। ডিট্রেন শব্দটাও কিন্তু এক্ষেত্রে খাটতে পারে। তাহলে বলছে এই যে সাডেন রাশ, অর্থাৎ হঠাৎ করে যে একটা ভিড়ের চাপ এলো প্যাসেঞ্জারদের, যারা কি করছে, trying to board and alight from trains, অর্থাৎ ট্রেনে উঠতে নামতে যাচ্ছে, তিন চারটে ট্রেনে একসাথে উঠতে নামতে যাচ্ছে এবং স্বাভাবিকভাবে প্ল্যাটফর্মে যে একটা চাপ হচ্ছে, এটা যাত্রীদের মধ্যে প্যানিক ক্রিয়েট করলো বা কজড প্যানিক, আতঙ্কের সৃষ্টি করলো। উইথ মেনি পিপল, অর্থাৎ অনেক মানুষ, স্ক্র্যাম্বলিং, স্ক্র্যাম্বলিং মানে হচ্ছে হুটোপাটি করে যাওয়া, অর্থাৎ একদম খুব তাড়াহুড়ো করে যাচ্ছে, বিশৃঙ্খলভাবে ছুটছে বা হাঁটছে, এটাকে আমরা স্ক্র্যাম্বল বলতে পারি। কোথায়? On narrow staircases and foot bridge, অর্থাৎ ফুটব্রিজ বা যে সরু সিঁড়ি ছিল, সেই যে স্টেয়ার কেসেস ছিল, সেখান দিয়ে একদম তাড়াহুড়ো করে যাচ্ছিল। এই যে চটজলদি ব্যাপারটা, লিডিং টু সেভারাল, অর্থাৎ এটার পরিণতি, লিড টু মানে কি রেজাল্ট ইন, তাহলে কিসের পরিণতি হলো, এর ফলে কি হলো? উত্তর হচ্ছে leading to several being trampled and injured. Trampled শব্দটার মানে হচ্ছে পদদলিত হওয়া, লিখে রাখতে পারো পদদলিত হওয়া বা কোনো কিছুর বিশাল চাপ খাওয়া, চেপটে যাওয়া, মূলত এখানে পদদলিত অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে এর পরিণতি স্বরূপ বহু মানুষ পদদলিত হলো এবং আহত হলো। পরের line, R P F personnel and railway staff deployed on the platform immediately attended to them. অর্থাৎ কারা কারা অ্যাটেন্ড করলো? যারা পদদলিত হলো বা আহত হলো তাদের কাছে সঙ্গে সঙ্গে কে পৌঁছে গেল বা কে অ্যাটেন্ড করলো? উত্তর হচ্ছে আরপিএফ পার্সোনেল এবং রেলওয়ে স্টাফ যারা ছিল তারা সেই মুহূর্তে সেখানে চলে গেল। এখানে ডেপ্লয়েড শব্দটা কিন্তু এগেইন পাস্ট পার্টিসিপল অর্থাৎ অ্যাডজেক্টিভ অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এটাকেও যদি তুমি ক্লজ করো তাহলে হবে R P F personnel and railway staff who were deployed on the platform immediately attended to them.
এরপর কি, Railway doctors were also present, মানে সেখানে কে কে উপস্থিত ছিল? উত্তর হচ্ছে রেলের যারা ডাক্তার তারাও কিন্তু সেই জায়গায় উপস্থিত হলেন বা উপস্থিত ছিলেন। Three passengers who were severely injured were rushed to Bardhaman Medical College and Hospital for treatment. দেখো, প্রথমে আমি লিখেছিলাম সাতজন আহত হয়েছে, কিন্তু এই সাতজনের মধ্যে তিনজনের অবস্থা ছিল গুরুতর বা আশঙ্কাজনক। তো এই কারণে এই তিনজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, বাকি চারজনকে হাসপাতালে নেওয়া হয়নি, এইরকমটা ধারণা। তো সেটাই বলা হয়েছে three passengers who were severely injured were rushed to Bardhaman Medical College and Hospital. এখানে রাশ টু না ব্যবহার করে তুমি ইজি ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে পারো টেকেন টু, তাতেও কোনো ভুল নেই। অর্থাৎ তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ট্রিটমেন্টের জন্য বা চিকিৎসার জন্য তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো। এই তড়িঘড়ি নিয়ে যাওয়ার জন্য এটাকে আমরা প্যাসিভে লিখেছি were rushed to Bardhaman Medical College. Last paragraph, এখানে আমরা একটা ছোট্ট করে অফিসিয়াল স্টেটমেন্ট রাখবো। Investigation is underway, said P Q R, the station master. অর্থাৎ বর্ধমানের যিনি স্টেশন মাস্টার তিনি সরাসরি একটা বক্তব্য রাখলেন যে ইনভেস্টিগেশন চলছে, যে ঘটনাটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, তো তার জন্য দায়ী কারা, এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন চলছে। তো এখানে আন্ডারওয়েও লিখতে পারো অথবা গোয়িং অনও লিখতে পারো, কোনো আপত্তি নেই। He clarified that there was no stampede and that the crowd was normal. অর্থাৎ তিনি এটাকে ক্ল্যারিফাই করেছেন, জাস্টিফাই করেছেন যে আসলে ওখানে কোনো স্ট্যাম্পেড ঘটেইনি এবং ক্রাউড একেবারে নর্মাল ছিল, কোনো হুড়োহুড়ি কোনো চাপের ব্যাপার ঘটেইনি, একটা ছোট্ট ঘটনা ঘটেছে আর কি। তারপর কি, ফার্দার মোর মানে মোর ওভার, উপরন্তু কি, there was no casualties he added, অর্থাৎ হতাহতের কোনো খবর নেই, এটাও তিনি অ্যাড করেছেন। তো কমা দিয়ে he added, এমনিতে প্রোনাউন থাকলে আমরা জেনারেলি ইনভার্সন করি না। আর তাছাড়াও দেখো এই অংশটাকে আমি কোটেশনের মধ্যে রাখিনি, আমি জাস্ট একটা নর্মাল স্টেটমেন্ট হিসেবে তারই বক্তব্য হিসেবে রেখেছি, কিন্তু সরাসরি ডিরেক্ট স্পিচে রাখিনি। তো কমা দিয়ে কি লিখলাম, he added. তাহলে এইটা গেল হচ্ছে বর্ধমান স্ট্যাম্পেডের ওপর একটা রিপোর্ট। তোমরা সাজেস্ট করবে এর থেকে বেটার টাইটেল কি হতে পারে। আর আমি নিজেও ভেবেছি ডাব্লিউবিসিএস এর জন্য প্রিলিমিনারির জন্য অ্যাকচুয়ালি একটা প্র্যাকটিস সেট আমি শুরু করব। তো আমি জানি না আমাদের চ্যানেলে কতজন ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট আছে, তো তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ বিসিএস এর এমসিকিউ রিলেটেড কিছু টপিক করালেও যেটা প্র্যাকটিস মূলত উপকার হয়, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, না হলে আমি অন্য কোনো একটা পার্ট করাতে থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।